আসানসোলে চাঞ্চল্য। দক্ষিণ থানার দামরা পলাশডাঙ্গা জঙ্গল থেকে উদ্ধার হলো এক যুবতীর পচাগলা দেহ। সকালে এলাকাবাসী জঙ্গলের ভেতর দেহটি পড়ে থাকতে দেখে খবর দেন পুলিশকে। ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে নিজেদের হেফাজতে নেয় পুলিশ। পাঠানো হয় পোস্টমর্টমের জন্য। মৃতদেহের গলায় দাগ, মুখ দিয়ে বেরোচ্ছে রক্ত, ফলে জোরালো হচ্ছে খুনের আশঙ্কা। যুবতীর পরিচয় এখনো পর্যন্ত অজানা। কেন কিভাবে ঘটল মর্মান্তিক ঘটনা, সবকিছু খতিয়ে দেখছে পুলিশ।
খুব নিজেই ভয় খাচ্ছিলাম। ধর্ষণ আমার মনে হচ্ছে যা তাতে ধর্ষণ করেছে একে। দেখুন, আমরা তো আর বডি ছুঁইনি বা দেখিনি, নাড়িনি। যেটুকু পুলিশ তুললো তাতে আমি বুঝতে পারলাম যে একে মানে নৃশংসভাবে একদম হত্যা করা হয়েছে।
চাইছেন আপনার এলাকার লোক?
এলাকার লোক তো চাই প্রথম কথা এই অঞ্চলের সিকিউরিটি, প্রথম কথা। কারণ এই অঞ্চলে আমাদের মা বোনেরা প্রচুর এই জঙ্গলে কাঠ কুড়োতে আসে। এইরকম অবস্থা যদি থাকে তাহলে আমরা আমাদের মা বোনদের নিয়ে থাকবো কী করে এখানে? আমাদের এই অঞ্চলের মা বোনেরা বেশিরভাগই আদিবাসী এবং বাউরি সম্প্রদায়ের মানুষ, যারা এই জঙ্গলে থাকে, জঙ্গলের মাঝে কাঠ কুড়াতে আসে, বিভিন্ন রকম মানে গোবর টোবর কুড়াতে আসে। তো এইভাবে যদি এখানে একটা নিরীহ মেয়ে, আমার মনে হয় 17 থেকে 18 বছর বয়স হবে, তার থেকেও কম, তাকে তুলে নিয়ে এসে যদি এইভাবে হত্যা করা হয়, সেই দুষ্কৃতীদের মানে অবিলম্বে গ্রেপ্তার করা দরকার। এবং বিভিন্ন দিকে যারা যারা দেখতে পাচ্ছেন না এই লাইভ, তাদের মানে সেই জায়গাতে প্রশাসনকে সচেতন হওয়া অতি প্রয়োজন। চন্দন গান্ধী।
একটা ডেড বডি পাওয়া গেছে একজন লেডির, তো এখন আনআইডেন্টিফাইড আছে, আইডেন্টিফাই করার চেষ্টা চলছে। আর কি আছে আমাদের তদন্ত শুরু হয়েছে।
কি মনে হচ্ছে?
এখনো কিছু মনে হচ্ছে না, আমরা তদন্ত শুরু করেছি।
কোন জায়গায় পাওয়া গেছে?
দামড়া 10 নম্বরে রাস্তার ধারে একটা ঝোপের মধ্যে পাওয়া গেছে।
কদিনকার বডি বলে মনে হচ্ছে?
এগুলো এখন বলার মতো জায়গা নেই, আমরা পিএমএ পাঠিয়েছি, পিএম হবে, তারপরে বলা যাবে।
তখন আমি যে সময় শুনেছি তখন আমি কর্মস্থলে ছিলাম। তো যখন আমি শুনে তাড়াতাড়ি চলে আসি, যেহেতু আমরা এই ডামরা অঞ্চলে থাকি, তো এসে শুনলাম যে এক মহিলার মৃতদেহ এখান থেকে উদ্ধার হয়েছে। এবারে এখন পুলিশ পোস্টমর্টম করতে নিয়ে গেছে সেই ডেড বডিটা, তারপরে দেখা যাক কী আপডেট আসে। যে
এখন আজকে সকালের থেকে আমরা যে ঘটনা শুনছি যে এরকম একটা আমাদের সকাল থেকে বার্তা পাওয়া গেল যে আজকে একটা মহিলাকে পাওয়া গেছে ডেড বডি হিসাবে, কিন্তু সেটা এখনও পর্যন্ত বুঝতে পারা যাচ্ছে না যে তাকে খুন করা হয়েছে না ধর্ষণ করা হয়েছে না কীভাবে, মেয়েটা কি আমাদের এরিয়ার না বাইরের, আমরা এখন কিছুই জানি না। এখানে এসে এখন আমরা পুরোপুরি পোস্টমর্টম আর প্রশাসনের উপরেই ভরসায় আছি যে ব্যাপারটা কী জানার জন্য। অবশ্যই আমি একটা মহিলা হয়ে তো আমি এই 87 নাম্বার ওয়ার্ডেরই আমি মেয়ে, হ্যাঁ, তো মহিলা হিসাবে আমারও প্রচণ্ড আতঙ্ক এবং আমাদের সব ছোটো ছোটো মেয়েরা স্কুল টিউশন যাওয়া আসা সব এই দিকেরই আশেপাশের মধ্যে, কিন্তু একটা আতঙ্ক যে আরও ভবিষ্যতে আগামী দিনে আরও কী হতে চলেছে বা কী ভয়ঙ্কর জিনিস আমাদেরকে আরও দেখতে হবে।
তো আজ পর্যন্ত কোনোদিন শুনেছো এরকম?
না, আজ পর্যন্ত দেখুন আমাদের জন্ম এত বছর পর্যন্ত আমরা কখনো কোনোদিনই শুনিনি। আমি বললাম তো এখানকার এই গ্রামের ডামরার গ্রামেরই মেয়ে, তো আমি এখনও পর্যন্ত শুনিনি যে আমাদের আশেপাশে জঙ্গল সবই জানি, যা দেখতাম ছোটোর থেকে, কিন্তু এই ধরনের ঘটনা আমরা কখনো দেখিনি।
আপনার নামটা?
আমার নাম মুনমুন রায়, মহিলা মোর্চা জিএস।